কি হয়েছে? এই এ মেয়েটাকে?
তোমার ছেলে এই মেয়েটাকে বিয়ে করেছে।
খুব ভালো করেছে, যেখান থেকে বিয়ে করে এনেছে সেখানে চলে যেতে বলো।
এই মেয়েটা কি?
এটা এটা আমার গার্লফ্রেন্ড।
আর আমি
আমি তোর কথা কিছু মনে করতে পারি? ঠিক আছে তুই থাক, আমি কাজে চলে গেলাম।
তারপর তোকে বিয়ে করে সুখে সংসার করব।
আমার এসব টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার শুধু তোকে পেলেই হবে। বল।
ওই দাদা টাকাটা দিয়ে আসিসনি?
আমি অত টাকা দিতে পারবো না, আমার কাছে টাকা নাই, আমি অত টাকা কোথায় পাবো?
ঠিক আছে।
কি রে সেলিম, চণ্ডীদাসের মতন তো ছিপ ফেলে বসে আছি, মাছ পালি না শুধু শুধু বসে আছি?
এই তো প্রথম টাকা হলো।
সে কাঁচা লঙ্কা দিয়ে বাসি ভাত খেয়ে এসেছি।
আরে আমি ভাত খাওয়ার কথা বলছি নি, মালটা খেয়ে এসেছি নাকি?
ও সি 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 সি, তবা তবা তবা, আমার সামনে ওসব খায় না বাপ।